এই মাহমুদউল্লাহকে বাদ দিতে চেয়েছিলেন ক্রিকেট বোর্ড। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ছন্দে আছেন মাহমুদউল্লাহ রিয়াদ। চলমান টি-20 বিশ্বকাপে দারুণ এক করেছেন এই মিডল অর্ডার ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে দায়িত্ব নিয়ে ব্যাটিং করে পরিস্থিতি বুঝে দলকে জিতিয়েছেন এবং কি মাঠ ছেড়েছেন তিনি। তাই তো ম্যাচ শেষে তার প্রশংসা করেছেন জনপ্রিয় ক্রিকেটার বিশেষজ্ঞ। শ্রীলঙ্কার বিপক্ষে ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ব্যাটিং করে বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। সেখানে হাল ধরেন লিটন দাস ও তাওহিদ হৃদয়। বিপর্যয় সামাল দিতে হাসারাঙ্গাকে টানা 3 ছক্কা মেরে আউট হন এই ব্যাটার। এরপর আবারও খেই হারায় টাইগাররা। নুয়ান থুসারা টানা 2 বলে উইকেট নিয়ে বাংলাদেশকে দিয়েছে চোখ রাঙানি। তবে ঠান্ডা মাথায় মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে জিতিয়ে দেয়। এমন অনেক ম্যাচে খাদের কিনারা থেকে বাংলাদেশকে জিতিয়েছেন এই মাহমুদুল্লাহ রিয়াদ। ডলাসে আবারও ত্রাণকর্তা হিসেবে হাজির হয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। তার 13 বলে 16 রানের ইনিংসে শ্বাসরুদ্ধকর এক জয় নিয়েছে বাংলাদেশ। অথচ এই মাহমুদুল্লাহ রিয়াদই 2021 সালে টি-20 বিশ্বকাপের পর নেতৃত্ব হারিয়েছিলেন। 2022 টি-20 বিশ্বকাপে খেলার পরই সুযোগ পান তিনি। মাহমুদুল্লাহর এমন বলার কোস্টার যাত্রার বেশ অবাক হয়েছেন হতাশা। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ 2 উইকেটে জয়ের পর তিনি টুইটারে লিখেছেন, বিশ্বাস হচ্ছে না বাংলাদেশ কয়েকদিন আগেই মাহমুদুল্লাহকে উপেক্ষা করার কথা ভাবছিলেন, কিন্তু সেই মাহমুদুল্লাহ রিয়াদই বাংলাদেশকে জিতিয়েছেন।